সম্প্রতি ডলারের বিপরীতে ইরানি মুদ্রার ব্যাপক দরপতনে ইরানে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের জন্ম নিয়েছে। এই সংঘাতে ইতোমধ্যে ছয় জনের অধিক মানুষ মারা গিয়েছে। এই পরিস্থিতিতে আগুনে ঘি ঢেলেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি হুমকি দিয়েছেন, আর কোনো মানুষের প্রাণহানি হলে তিনি ইরানে হামলা করবেন। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি সাক্ষাৎ করেছেন। যুক্তরাষ্ট্রে অবস্থিত নির্বাসিত রেজা শাহ পাহলভিও এই বিক্ষোভকে সমর্থন জানিয়েছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি বিক্ষোভকারীদের সাথে আলোচনায় বসার ইঙ্গিত দিয়েছেন। তবে ইরান যুক্তরাষ্ট্রের হুমকির ব্যাপারে খুবই সিরিয়াস। তবে ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েল যদি ইরানের অভ্যন্তরীণ এই ব্যাপারে কোনো ধরনের সামরিক আগ্রাসন করে, তাহলে ইরান শক্ত হাতে তার জবাব দিবে। মাত্র কয়েক মাস আগেই ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধ পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। ইরানের বর্তমান অস্থিতিশীল এই অবস্থায় ইরানে আক্রমণ হবে আগুনে ঘি ঢালার মতোই। যেখানে ইরান অভ্যন্তরীণভাবে নিজেই সমস্যায় রয়েছে, সেখানে ইসরায়েল এবং তার মিত্র যুক্তরাষ্ট্র এই সুযোগকে কাজে লাগাবে কি? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারেন।